এতটা নরম তুলতুলে নানপুরি মনে হয় না আমার রান্নাঘর ছাড়া আর কোথাও পাবে। আর তার সাথে চানা পনির মশালা, পনির টিক্কা আর পনির স্যাটে, সম্পূর্ণ বিয়েবাড়ি স্পেশালি বলতে পারো। আজকের মেনুগুলো অত্যন্ত স্পেশাল আর ভীষণ সুস্বাদু। একবার না বানালে কিন্তু সত্যি বড় মিস হয়ে যাবে। আজকে কিন্তু স্পেশালি অনুষ্ঠান বাড়িতে কী এমন মশলা দেয় যে ওদের চানা পনিরটা এত টেস্টি হয়, সেই রেসিপি তোমাদের সাথে তো শেয়ার করছি। তার সাথে পনির স্যাটে, পনির টিক্কা আর তার সাথে এই নরম তুলতুলে নানপুরি। দেখেছি তো প্রথমে কতটা নরম হয়েছে। এই রেসিপিটা কিন্তু অবশ্যই শেষ অবধি দেখতে হবে, আশা করি তোমাদের পছন্দ হবে। প্রথমেই চানা পনির মশলা বানাচ্ছি, তার জন্য আগের দিনই কাবলি চানা ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে এই এক চিমটি মতো সোডা আর সাথে লবণ দিয়ে পাক্কা লো টু মিডিয়াম আঁচে 3টে সিটি মেরে নেব। আর আজকের যে একদম নরম তুলতুলে জালিদার নানপুরিটা দেখলে, সেটা কিন্তু ইস্ট দিয়ে বানাইনি, বানিয়েছিলাম এই টক দই দিয়ে। 2 কাপ ময়দার মাপের রেসিপি আজকে শেয়ার করছি। 2 কাপ ময়দার জন্য হাফ কাপ টক দই নিয়েছি। হাফ কাপ টক দইয়ের মধ্যে এই 4 থেকে 5 চামচ মতো জল, তার সাথে 1/4 teaspoon baking powder, 1/4 teaspoon baking soda, আর সাথে 1 টেবিল স্পুন মতো চিনি, স্বাদ মতো লবণ। সব কিছু ভালো করে আগে মিশিয়ে নেবে। দেখবে বেকিং পাউডার বেকিং সোডা দেওয়ার সাথে সাথে একটা রিয়াকশান হবে, আর তারপরই ময়দাটা দিয়ে ভালো করে ডোটাকে মেখে রুটির মতো একটা ডো বানিয়ে নিতে হবে। নানপুরির ডোটা চেষ্টা করবে একটু নরম করে মাখার, যতটা নরম করে মাখবে তত নানপুরিটা সফট হয়। এটাই হলো মেন কথা, মানে যতটা তুলতুলে নরম হবে ডোটা ততটাই কিন্তু নানপুরিগুলো একদম তুলতুলে হয়। আমি কিন্তু অনেকটাই নরম করে মেখেছিলাম। প্রথমে হাতে একটু লেগে যাচ্ছিল, সেই জন্য সামান্য তেল দিয়ে ভালো করে 3-4 মিনিট ডলে ডলে মেখে আধ ঘন্টা থেকে 1 ঘন্টা রেস্টে রেখে দেব। আজকে যেহেতু স্টার্টার রেসিপি পনির টিক্কা আর পনির স্যাটেও বানাচ্ছি, সেই জন্য টক দই এই হাফ কাপের থেকে কমই হবে হয়তো, হাফ কাপ মতোই জল ঝরাতে রেখে দিয়েছি। আর চানা পনির মশলা যেটা বাবুর্চিরা বা ধরো অনুষ্ঠান বাড়িতে দেয়, তার জন্য ওরা একটা মশলা ইউজ করে, সেটা হলো এই 1 চামচ ধনে, 1 চামচ জিরে, তার সাথে 1 চামচ গোলমরিচ, গোটা গরম মশলা মানে এলাচ, দারচিনি, শুকনো লঙ্কা, এই সমস্ত কিছু একদম কোনো রকম ভাজাভুজি ছাড়াই এমনি মিক্সিতে শুকনো করে গুঁড়িয়ে নেবে। আর রসুন, আদা, লঙ্কা কোনো রকম জল ছাড়াই ভালো করে পেস্ট করে নেবে, মানে যেরকম দেখতে পাচ্ছ জল ছাড়া যেরকম একটা ব্যাপার আসে সেরকমই। চাইলে তোমরা এমনি শিলনোড়ায় বেটেও নিতে পারো। পনির স্যাটের জন্য পেঁয়াজগুলোকে জানোই তোমরা এরকম লম্বা লম্বা করে খোসা ছাড়িয়ে একটা একটা করে কোয়া খুলে নিতে হয়। আর তার সাথে ক্যাপসিকাম লাগছে, ক্যাপসিকামগুলো একটু বড় করে কেটে নিয়েছি। পেঁয়াজগুলো একটু মোটা খোসা ছাড়ালে ভালো হয়, পাতলা খোসাটা দেবে না, একটু মোটা যেটা হয় সেটাই ইউজ করবে। এইবার চানা পনির জন্য যে পেঁয়াজটা লাগছে সেটা একদম কুচি কুচি করে কেটে নেব।
চানা মশলাটা আমাদের সেদ্ধ হয়ে গেছে, মানে কাবলি চানাটা সেদ্ধ হয়ে গেছে। কাবলি চানাটা একদম পারফেক্ট সেদ্ধ হয়েছিল। তোমরা যেরকম আমি দেখাচ্ছি এরকমভাবেই সেদ্ধ করে নেবে, তাহলে বেশ মাখো মাখো একটা ব্যাপার আসে। আমি একটু নরম খেতে পছন্দ করি বলে একটু বেশি সেদ্ধ করেছিলাম, তোমাদের উপর এটা তোমরা কতটা সেদ্ধ করতে চাও। পনির স্যাটের জন্য পনিরের কিউবগুলো একটু বড় করে কেটে নিচ্ছি, আর এখান থেকেই আমি চানা পনিরের জন্য পনির কেটে নেব। 250 গ্রাম পনির নিয়েছি এবং এটা দিয়ে কিন্তু আমার মোটামুটি 7টা থেকে 8টা মতো স্যাটে আর তার সাথে চানা পনির মশলাও খুব সুন্দরভাবেই হয়ে গেছে। আমি স্যাটেগুলো একটু ছোট করেই বানিয়েছিলাম, তোমাদের প্রয়োজন মতো তোমরা বানিয়ে নেবে। প্রথমে চানা পনিরটা বসিয়ে দিলাম, তার জন্য তেলের মধ্যে ফার্স্টে পনিরটাকে ভেজে তুলে রাখবো। পনিরটাকে আমি সিম্পলি কোনো রকম লবণ ছাড়াই ভেজে তুলে রেখেছি। এরপর সেই তেলের মধ্যে কোনো ফোড়ন লাগছে না, দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে ভালো করে লাল লাল করে ভেজে নেওয়ার পর দিয়ে দেবো সেই আদা রসুনটা, আদা রসুন আর কাঁচা লঙ্কা যেটা শুকনো করে বেটে রেখেছিলাম। এটাকে একটু মিশিয়ে নিয়ে সামান্য হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর পরিমাণ মতো লবণ আর বেশ খানিকটা গোলমরিচ গুঁড়ো। হ্যাঁ, এখানেও কিন্তু গোলমরিচ গুঁড়োটা আমরা ইউজ করছি। এটাকে একটু ভাজা করে নিয়ে দুটো মিডিয়াম সাইজের টমেটো পেস্ট করে রেখেছি, সেটাও মিশিয়ে মশলাটাকে কষিয়ে নেব। মশলা যখন তেল ছাড়বে তখন যে গুঁড়ো মশলা করে রেখেছিলাম সেটা মিশিয়ে দিয়ে বেশ খানিকটা কষিয়ে নিয়ে জল দিয়ে তেল ছাড়া অবধি অপেক্ষা করব। মশলার কালারটা দেখেই বুঝতে পারছো বেশ সুন্দর চলে এসেছে, তেলও কিন্তু ছাড়তে আরম্ভ করে দিয়েছে। আর এই চানা পনির মশলা বানাতে কিন্তু একদমই সময় লাগে না। মশলাটা যখন তেল ছাড়ছে পুরোপুরি তখন চানাগুলো ভালো করে মিশিয়ে নেব। চানাগুলো যেহেতু ভালোই সেদ্ধ হয়েছে সেজন্য খুব বেশি নাড়াচাড়া করার দরকার নেই। আর কিছুটা ছানা দেখালাম আগেই সরিয়ে রেখেছি, সেটাই ওই চানা মশলা যে জলটা চানা সেদ্ধ করা সেই জলটা দিয়ে পেস্ট বানিয়ে নেব। এটাই হলো সিক্রেট, ওরা কিন্তু এভাবেই মশলাটাকে গ্রেভি বানায়, মানে মশলাটার ঘনত্ব বাড়ায়। যে জলটা দিয়ে সেদ্ধ করেছিলাম সেই জলটাই ভালো করে মিশিয়ে দিয়ে ফুটে উঠলে ভেজে থাকা পনিরগুলো যোগ করে দেব। আর তারপর যতটা দরকার গ্রেভি ততটা পরিমাণ ওই ব্যাটারটা দিয়ে দেবো, মানে যে চানাটা সেদ্ধ করে রেখেছিলাম সেটা জল দিয়ে বেটে নিয়েছি সেইটা। খুব বেশি দেবে না, কারণ অলরেডি চানা মশলাটা কিন্তু ভালোই ঘন হয়ে গেছে। তোমাদের ঘনত্ব অনুযায়ী দেবে। আমার কাছে একটু বেঁচেই গেছিলো, কারণ অনেকটা চানারই আমি ঘোল বানিয়ে নিয়েছিলাম। তো চানা মশলা আমাদের প্রায় রেডি হয়ে গেছে। আমি কিন্তু মোটামুটি 10 থেকে 15 মিনিট মিডিয়াম আঁচে এটাকে ফুটিয়ে নিয়েছি। কালারটা একদম দারুণ চলে এসেছে, সাথে উপর থেকে একটু কাসুরি মেথি ছড়িয়ে দিয়ে ঢেকে রেখেছি। এর মধ্যে আর কোনো গরম মশলা, ঘি কিচ্ছু দেওয়ার দরকার নেই।
আর এবার ম্যারিনেট করে রাখবো পনিরটা, টিক্কা মশলা যেহেতু বানাচ্ছি আর তার সাথে স্যাটেও বানাচ্ছি। আজকে দুই রেসিপি, দুই স্টার্টার রেসিপি শেয়ার করছি। তার জন্য একটা ব্যাটার বানাতে হবে। তো এক চামচ জল ঝরানো টক দই, সামান্য কাসুরি মেথি, একটু আদা রসুন বাটা, সাথে লঙ্কা গুঁড়ো আর একটু গোলমরিচ গুঁড়ো, লবণ, এইসব দিয়ে ভালো মতো মিশিয়ে নিয়ে টক দইয়ের একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। আর অবশ্যই জল ঝরানো টক দইটাই ইউজ করবে, নয়তো কিন্তু প্রচুর জল ছাড়বে, মশলাটা ভালো মতো ভাজা হবে না। এরপর যে পেঁয়াজ আর ক্যাপসিকাম আর পনির যেটা দিয়েছিলাম সেটা ভালো করে মিশিয়ে মেখে মোটামুটি আধ ঘন্টা মতো রেস্টে রেখে দেবো। এখানে আরেকটা কথা বলি তোমাদেরকে, এই অবস্থায় তোমরা চাইলে যদি বাড়িতে কোনো কয়লা থাকে তাহলে কয়লাটা ভালো করে পুড়িয়ে নিয়ে ঘিতে, যেমন করে তন্দুরি আমি দেখিয়েছি, একটা স্টিলের বাটিতে কয়লাটা দিয়ে উপরে ঘি দিয়ে ঢেকে রাখতে পারো, এতে কিন্তু পুরো টিক্কার ফ্লেভারটা চলে আসে। এদিকে চানা মশলাটার কালারটা কেমন এসেছে বলো? একদম দোকানের মতো বা ধরো একদম অনুষ্ঠান বাড়ির মতো লাগছে কি? তবে অনেকটাই সুস্বাদু আর অনেক বেশি সুন্দর খেতে। একবার কিন্তু বানাতেই হবে। যারা যারা চানা পনির এইভাবে বানাওনি একবার বানিয়ে দেখো, ফ্যান হয়ে যাবে, এটুকু বলতে পারি। আজকে এরকম স্কোয়ার্সগুলোতেই আমি পনির টিক্কাটা বানিয়ে নেব। তোমরা চাইলে নারকেলের কাঠিও ইউজ করতে পারো। আমি যেভাবে দেখাচ্ছি ওরকম করে একটার পর একটা থরে থরে সাজিয়ে নিয়ে টিক্কাগুলো বানিয়ে নিচ্ছি। এই টিক্কাগুলো খেতে অপূর্ব লাগে, আর যারা ডায়েট করছো তারা তো অনায়াসেই খেতে পারো, কারণ এই টিক্কা ভাজতে এক চামচ তেলেই হয়ে যায়, খুব বেশি তেলও লাগে না, এত সুন্দর খেতে লাগে। যাদের কাছে মাইক্রোওভেন আছে তারাও কিন্তু তন্দুর হিসাবেও এটাকে পুড়িয়ে নিতে পারবে। এইবার স্যাটের জন্য আমি কিন্তু হাফ কাপ ময়দা আর 1/4 কাপ কর্নফ্লাওয়ার, সামান্য লঙ্কা গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো আর একটু অরিগানো দিয়েছি। হ্যাঁ, আমি তো একটা কথা বলতেই ভুলে গেছি, সেটা হলো আমি কিন্তু পনির টিক্কা মশলার মধ্যে এক চামচ মতো অরিগানোও দিয়েছিলাম, সেটা তোমাদেরকে আগে বলতে ভুলে গিয়েছি। অবশ্যই টক দইয়ের মধ্যে অরিগানোটা পারলে যোগ করতে পারো, এতে ফ্লেভারটা খুব সুন্দর আসে। এবার একটা ফ্রাইং প্যানে সামান্য তেল ব্রাশ করে পনির টিক্কাগুলোকে এপাশ ওপাশ ভেজে নেব, সেঁকে নেব। এইভাবে ভালো করে সেঁকে নিলে টিক্কাগুলো এত তুলতুলে হয় আর খেতে অপূর্ব। একবার বানিয়ে দেখো, গরম গরম এই টিক্কা আর পনিরগুলো মুখে দিলেই মিলিয়ে যায়। যতটা তোমরা পোড়াতে চাইবে ততটা পুড়িয়ে নেবে, আর তারপর গরম গরম গ্রিন চাটনি বা সসের সাথেও সার্ভ করতে পারো। আজকে আমাদের স্টার্টার মেনু হিসাবে এটা ছিল। রাতের বেলার জন্য রেখে দিয়েছিলাম, রাতে হালকা গরম করলে কিন্তু আবার পনিরগুলো তুলতুলে হয়ে যায়। এবার স্যাটে বানানোর জন্য যেভাবে আমি দেখাচ্ছি এরকমভাবেই চামচের মাধ্যমে ব্যাটারটা পুরো লাগিয়ে নেবে। এক্সট্রা যে ব্যাটারটা আছে সেটা ভালো করে ঝারিয়ে নিয়ে তেলের মধ্যে ভেজে নেবে। আমি যেহেতু নানপুরি বানাবো সেজন্য তেলটা বেশি ছিল কড়াইতে, তোমরা অবশ্যই অল্প তেলেও এটাকে ভেজে নিতে পারো, কোনো অসুবিধে নেই।
মিডিয়াম টু লো আছে 3 থেকে 4 মিনিট ভালো করে ভেজে তুলে রাখবে। এইভাবেই তোমরা স্যাটেটা খেতে পারো, তবে বিয়ে বাড়িতে কিন্তু একটা সসের মিক্সচারের জন্য বানানো হয়। তো বিয়ে বাড়িতে যেভাবে বানানো হয় সেটাই যেহেতু আজকে শেয়ার করছি, সেজন্য সসের মিক্সচারটাও বানিয়ে নিচ্ছি। প্রথমে তেলের মধ্যে একটু রসুন, লঙ্কা আর একটু পেঁয়াজ কুচি দিলেও দিতে পারো। আমি এমনি সসের মিক্সচার দিয়ে বানিয়েছিলাম। সামান্য টমেটো সস, সয়া সস, একটু চিনি আর ভিনেগার, এইটাই একটু ভালো করে জাল দিয়ে নিয়ে পনিরগুলোকে টস করে নিয়েছি। এইভাবে স্যাটে বানালে বাচ্চা থেকে বড় সবাই চেটে পুটে খেয়ে নেবে, এইটুকু বলতে পারি। এত সুন্দর লাগে খেতে আর কতটা সহজ। তো আমাদের সমস্ত মেনু কিন্তু রেডি। এইবার আমাদের চানা পনির মশলার জন্য এই নানপুরিগুলো বানিয়ে নেব। নানপুরিটা সিম্পলি খেতে এত ভালো লাগে, শুধু চানা পনির মশলা কেন, নর্মাল আলুর তরকারি বা ঘুগনি দিয়েও বেশ লাগে। নানপুরিগুলো দেখতেই পাচ্ছ কতটা নরম তুলতুলে হয়েছে ঢেকে রাখার জন্য। এটা কিন্তু টক দই দেওয়ার জন্যই হয়েছে। তো অবশ্যই এইভাবে নানপুরিটা কিন্তু একবার বানাবে। নানপুরিগুলো যতটা পাতলা বেলতে পারবে ততটাই বেলবে। আমি খুব একটা পাতলা বেলিনি, কারণ আমার ওই ব্রেড টাইপের টেক্সচারটা খুব ভালো লাগে। তো এইভাবেই তেলের মধ্যে একের পর এক নানপুরিগুলো ভেজে তুলে রাখলাম। তোমাদেরকে পরে নানপুরিগুলো একটা ভেঙে দেখাবো যে কতটা ভেতরে জালিদার হয়েছে। এর জন্য দেখেছো তো আমি কিন্তু কোনো ইস্ট বা কিচ্ছু ইউজ করিনি। সিম্পল ঘরে পাতা টক দই দিয়েই এত সুন্দর নানপুরি হয়, মানে বড় বড় দোকানেও এত তুলতুলে নানপুরি মনে হয় না আমার মতে পাওয়া যায়। চানা মশলাটার কালারটা কতটা সুন্দর এসেছে, গ্রেভিটা অপূর্ব হয়েছিল। আমরা তো রাতের বেলা ভাত দিয়েও খেয়েছি, এতটা সুন্দর লাগছিল। সিম্পলি ভাত, চানা মশলা আর তার সাথে পেঁয়াজ। নানপুরিগুলো ভাজ করে দেখাচ্ছি কতটা তুলতুলে হয়েছে, দেখো হাত দিলেই মুড়িয়ে যাচ্ছে। এইভাবে কিন্তু একবার হলেও নানপুরি বানিয়ে দেখো। জানি না, একজন আমাকে রিকোয়েস্ট করেছিল এই নানপুরি বানানোর জন্য। সরি বোন, আমার সত্যি তোমার নামটা মনে নেই, প্লিজ কিছু মনে করো না। তুমি যদি আমার ভিডিওটা দেখো অবশ্যই জানিও তোমার পছন্দ হয়েছে কিনা। আর অবশ্যই যারা যারা ভিডিওটা দেখছো তারা একবার ট্রাই করে দেখো, এত নরম তুলতুলে হয় না, মানে সত্যি বলছি বাচ্চাদেরও ভীষণ পছন্দ হবে। আর বিশেষ করে এই পনির টিক্কাটা যারা ওয়েট লস করছো তাদের জন্য তো পারফেক্ট, যারা এমনি স্টার্টার হিসাবে খেতে চাও টুকটাক এমনি সন্ধ্যের টিফিন, একদম পারফেক্ট মেনু এই দুটো, অপূর্ব স্বাদ লাগে খেতে। চলো তাহলে এবার প্লেটটা সাজিয়ে নিই। যেভাবে আমরা বুফে সিস্টেম করি সেভাবেই প্লেটটা সাজিয়ে নিয়েছিলাম। এইভাবে প্লেট সাজানো দেখে নিজেরই এত মনে আনন্দ হচ্ছিল। সব কিছু বানিয়ে আজকে এত খুশি আমি, কারণ সমস্ত মেনুগুলো আমাদের দুজনেরই খুবই প্রিয়। কেমন লাগলো আজকে দুপুরের আয়োজন অবশ্যই কিন্তু জানাতে হবে। আর যারা যারা ট্রাই করেছো ছবি কিন্তু শেয়ার করতে ভুলবে না। তোমরা অনেক ছবি শেয়ার করো আমার সাথে, এই জন্য আমার খুব ভালো লাগে। এইভাবে একবার বারবার বলছি, একবার বানিয়ে দেখো।
যারা যারা এই চানা মশলা গ্রেভিটা বানাতে পারো না, তারা কিন্তু আমার মতো প্রসেসে বানিয়ে দেখবে। আর কালারটা কতটা সুন্দর এসেছে দেখেই তো বুঝতে পারছো।